চট্টগ্রাম বন্দরকে দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র বলে অভিহিত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। এটিকে আন্তর্জাতিক মানসম্পন্ন সমুদ্র বন্দরে রূপান্তরিত করার আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। বুধবার ১৪ মে চট্টগ্রাম বন্দর পরিদর্শন শেষে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে এসব বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, চট্টগ্রাম বন্দরের গুরুত্ব উপেক্ষা করে বাংলাদেশের অর্থনীতিতে নতুন অধ্যায় শুরু করা সম্ভব নয়। এই বন্দরের সক্ষমতা বাড়ানোর পাশাপাশি এটিকে আরও শক্তিশালী করে তোলার ওপর জোর দিতে হবে। বন্দর সেরা না হলে বাংলাদেশের অর্থনীতিকেও সেরা বলা যাবে না বলে মন্তব্য করেন ড. ইউনূস। দ্রুততার সঙ্গে বন্দরের সমস্যার সমাধানে কাজ করার ওপর গুরুত্বারোপ করে তিনি জানান, বিশ্বের সেরা বন্দরের পরিচালনায় অভিজ্ঞ কোম্পানিগুলোর সঙ্গে এ বিষয়ে আলোচনা করছে সরকার। বন্দরের সুবিধা বাড়লে বিদেশিরা এখানে বিনিয়োগে আকৃষ্ট হবেন। এতে বাংলাদেশে অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাপকভাবে ত্বরান্বিত হবে বলে মনে করেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ড. এম সাখাওয়াত হোসেন এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral S M Moniruzzaman. এর আগে আজ বুধবার সকালে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো নিজ জেলা চট্টগ্রাম সফরে যান প্রধান উপদেষ্টা। প্রায় ১২ ঘণ্টার এই সফরে প্রধান উপদেষ্টার একাধিক কর্মসূচি রয়েছে। আজ সকাল ৮টা ৪৫ মিনিটে অধ্যাপক ইউনূস হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে সকাল ৯টা ২২ মিনিটে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। চট্টগ্রাম বন্দর পরিদর্শনের পর চট্টগ্রাম সার্কিট হাউসে যান ড. ইউনূস। পরে কর্ণফুলী নদীর ওপর কালুরঘাট নতুন সড়ক ও রেল সেতুর ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন। সেতুটিকে ঐতিহাসিক আখ্যা দিয়ে অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, এই প্রকল্প শুরু হওয়ায় তিনি সন্তুষ্ট। আগামী ৩ বছরের মধ্যে বাস্তবায়িত হবে বলেও জানান তিনি। দীর্ঘদিন ধরে প্রত্যাশিত এই সেতুটি কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ে অবস্থিত বোয়ালখালী ও পটিয়া উপজেলার মানুষের জন্য বিশেষ উপকার বয়ে আনবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা ও হাটহাজারী রোডের যানজট সহ গুরুত্বপূর্ণ নগর সমস্যা নিয়ে কর্মকর্তারা প্রধান উপদেষ্টাকে ব্রিফ করবেন। পাশাপাশি তিনি চট্টগ্রাম ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের জন্য জমির দলিল সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করবেন।